শুনে ও সেই মতোই কাজ করে, তারাই আমার ভাই, তারাই আমার ভাই। যারা পরমেশ্বরের বাণী শুনে ও সেই মতোই কাজ করে, তারাই আমার ভাই, তারাই আমার ভাই। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমাকে পথ করে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না। প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনারও সহায় থাকুন।
যোহন অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ।
হে প্রভু, তোমার মহিমা হোক।
যিশু বললেন, তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়। পরমেশ্বরে তোমাদের তো বিশ্বাস আছে, তেমনি আমাতেও বিশ্বাস রাখো। আমার পিতার গৃহে থাকবার ঘর অনেক আছে, যদি না থাকতো তাহলে আমি তোমাদের বলেই দিতাম। আমি তো এখন তোমাদের জন্য একটি থাকবার জায়গার ব্যবস্থা করতেই যাচ্ছি। প্রভুর মঙ্গল সমাচার।
খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
করতে পারবো। আমরা এখন কয়েকটি উদ্দেশ্য জানিয়ে আমরা প্রার্থনা করি।
হে পিতা পরমেশ্বর, আজকে এই সুন্দর দিনটি তুমি আমাকে দিয়েছ, তোমাকে সর্বান্তকরণে ধন্যবাদ জানাই। আমার পরিবারের পাশে আছো তুমি, এই বিশ্বাস রাখি। প্রথমে ধন্যবাদ দেই চন্দ্রিকাকে একটা বিপদ থেকে রক্ষা করেছ, সিঞ্চনকে তিন মাসের মধ্যে একটা চাকরি দিয়েছ, আর সাথে তার বাবাও একটা কাজ করছে, সেজন্য তোমায় ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই অয়নের বিয়ের অনুষ্ঠানও তুমি সাথে ছিলে, সব কিছু সুন্দর হয়েছে। এইভাবে আমার পরিবারের পাশে থাকো, আমার সন্তানদের সহায় থাকো। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু।
আমার ভালোবাসারে অর্ঘ্য প্রভু নাও গো তুমি নাও, তোমার পূজার আসনে যোগ্য করে আমায় সাজিয়ে দাও। আমার ভালোবাসারে অর্ঘ্য প্রভু নাও গো তুমি নাও, পূজার আসনে যোগ্য করে আমায় সাজিয়ে দাও।
প্রিয়জনেরা, এসো প্রার্থনা করি যেন আমাদের সকলের এই ভক্তি বিশ্বাসের নৈবেদ্য পরম পিতার কাছে গ্রহণযোগ্য হয়।
তার নামের প্রশংসা ও গৌরবার্থে এবং আমাদের ও তার সমগ্র পবিত্র মণ্ডলীর মঙ্গল।
মোচন করেছেন, মৃত্যুবরণ করে তিনি আমাদের মৃত্যু নাশ করেছেন এবং তার পুনরুত্থানে পুনরুদ্ধার করেছেন জীবন। অতএব বিশ্বজগৎ ও সর্বমানব মার মহিমার জয়গানে নিরত অবিরাম।
পূর্ণ প্রভু পূর্ণ তুমি, স্বর্গ পৃথিবী তোমার মহিমা গায়। ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকে জয়।
মৃত্যু যাতনায় স্বেচ্ছায় সমর্পিত হওয়ার ক্ষণে তিনি রুটি হাতে নিলেন এবং ধন্যবাদ জানিয়ে তা ভাঙলেন এবং তা শিষ্যদের দিয়ে বললেন, নাও, এর থেকে খাও সকলে, কেননা এ আমার দেহ যা তোমাদের জন্য সমর্পিত হবে। এসব বিশ্বাসের রহস্য ঘোষণা করি।